হৃদয়ে রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা, স্বচ্ছ তোমার স্নিগ্ধ ভূমি, তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ, তুমি আমার আকুলতা।
আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bangalir Ekushea Television. প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
খোলাপাড়া উমেদ আলী শাহ দাখিল মাদ্রাসায় অভিভাবক সমাবেশ ২০২৫ শিক্ষার মানোন্নয়নে ঐক্যবদ্ধ অভিভাবক শিক্ষক শিক্ষার্থী। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার উদীয়মান শিক্ষা প্রতিষ্ঠান খোলাপাড়া উমেদ আলী শাহ দাখিল মাদ্রাসায় অভিভাবক সমাবেশ ২০২৫ সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১৯ আগস্ট সকালে আয়োজিত এই সমাবেশে শিক্ষার্থীদের পড়াশোনার মানোন্নয়ন ও সুশৃঙ্খল শিক্ষার পরিবেশ গড়ে তুলতে নানা বিষয় নিয়ে আলোচনা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশুগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার রাফে মোহাম্মদ ছড়া। তিনি তার বক্তব্যে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকদের দায়িত্ব ও করণীয় বিষয়ে দিক নির্দেশনামূলক আলোচনা করেন। সমাবেশে সভাপতিত্ব করেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা সুপার ও আধ্যাত্মিক জ্ঞান সাধক হজরত মাওলানা মিজানুর রহমান পীর সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এছাড়াও অনুষ্ঠানে সকল শিক্ষক, ২০২৬ সালের দাখিল পরীক্ষার্থী এবং তাদের অভিভাবকগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। অভিভাবক এবং শিক্ষার্থীদের পক্ষ থেকেও বক্তব্য উপস্থাপিত হয়। সবশেষে সুপার মিজানুর রহমান পীর সাহেবের দোয়া মোনাজাতের মাধ্যমে অভিভাবক সমাবেশটি শান্তিপূর্ণ ও সফলভাবে সম্পূর্ণ হয়।
রাসূলুল্লাহ, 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 রাসূলুল্লাহ।
স্বাগত বক্তব্য নিয়ে আসছেন আমাদের অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা সুপার আল্লামা হযরত মাওলানা মিজানুর রহমান পীর সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আজকে শিক্ষার গুণগত মান উন্নয়নের লক্ষ্যে এবং 2026 দাখিল পরীক্ষার্থীর শতভাগ পাশ উপলক্ষে আজকে এই অভিভাবক সমাবেশের সম্মানিত প্রধান অতিথি আশুগঞ্জ উপজেলা সুযোগ্য সুঅভিজ্ঞ উপজেলা নির্বাহী অফিসার জনাব রাফি মোহাম্মদ সরাজ স্যার মহোদয় উপস্থিত আছেন। আমাদের বিশেষ অতিথি আমাদের আশুগঞ্জ উপজেলার সুযোগ্য মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী মহোদয় স্যার, আর উপস্থিত রয়েছেন অভিভাবকবৃন্দ এবং ছাত্রছাত্রীরা। আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই সুন্দর পরিসরে একটি সমাবেশে উপস্থিত হওয়ার জন্য সকলে আমরা পাঠ করি আলহামদুলিল্লাহ।
আমাদের নির্বাহী অফিসার স্যার শত ব্যস্ততার ভিতরে আমাদেরকে যে সময় দিয়েছেন, এর জন্য স্যারকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। কারণ স্যার অনেক ব্যস্ততার মধ্যে থাকেন। স্যার যে শিক্ষার পরিবেশটাকে সুন্দরভাবে আনার জন্য এবং ছাত্রদের লেখাপড়ার মান উন্নয়নের জন্য এই আজকে প্রায় একটি মাস কাছাকাছি করতেছেন। একটাই কারণ যে অভিভাবকরা যাতে সচেতন হয়ে যায় যে তার ছেলেটা, তার মেয়েটা রীতিমতো মাদ্রাসায় আসছে কিনা এবং বাড়িতে লেখাপড়া করছে কিনা, এটা গার্জেনদের জন্য একান্তই জরুরি এই কেয়ারটা রাখা। এই সতর্কতার জন্য এবং গার্জেন এ ব্যাপারে উৎসাহিত হওয়ার জন্য মূলত আজকের এই অনুষ্ঠান। কারণ গার্জেন যদি সচেতন থাকে তাদের ছেলে মেয়েদের প্রতি, সে লেখাপড়া করছে কিনা, রীতিমতো মাদ্রাসায় আসছে কিনা, তাহলে ছাত্রছাত্রীরা লেখাপড়া সঠিকভাবে করতে পারবে, তারা ফাঁকি দিতে পারবে না। এই জন্য স্যারে আগামী 26 সালের যে দাখিল পরীক্ষা আছে, এই পরীক্ষায় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা যেন শতভাগ পাশ করতে পারে এবং গুণগত মানের সাথে পাশ করতে পারে, এই জন্য গার্জেনদেরকে স্যারে কিছু কথা বলবেন, আমাদের শিক্ষা অফিসার মহোদয় কিছু কথা বলবেন, আপনাদের কাছ থেকে স্যারের কথা শুনবেন, আপনারা স্যারকে কথা দিবেন, আপনাদের ছেলে মেয়েরা ঠিকমতো লেখাপড়া করবে এবং ভালো রেজাল্ট বয়ে আনবে, মাদ্রাসার উপজেলার সুনাম বয়ে আনবে। এই আপনাদের পক্ষ থেকে কথা শোনার জন্য আমার অনুরোধ থাকবে, আপনারা আমার স্যারকে এবং মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয়কে আপনারা কথা দিবেন, আপনাদের ছেলে মেয়েরা রীতিমতো লেখাপড়া করবে, ফাঁকি দিবে না, সকাল 10টা থেকে 4টা পর্যন্ত মাদ্রাসা ঠিক মতো ক্লাসে থাকবে, বাড়িতে লেখাপড়া করবে। এই কথাটুকু আপনাদের থেকে যেন বাহিরে আসে, স্যারে শুনতে পারে এবং আপনাদের কথা শুনে যেন স্যারে খুশি হয়, এই আমার অনুরোধ থাকলো।
প্রত্যেকটা ছেলেমেয়ের, প্রত্যেকটা ছাত্রছাত্রীর একটা সুপ্ত প্রতিভা থাকে। এই সুপ্ত প্রতিভাকে জাগ্রত করার জন্য একজন দক্ষ আদর্শবান শিক্ষকের ভূমিকা অপরিহার্য। কিভাবে? একজন ভালো শিক্ষক, একজন ভালো শিক্ষকই পারে একটা ছেলে এবং মেয়ের ভিতরে তার সুপ্ত প্রতিভাকে সুন্দরভাবে প্রস্ফুটিত করার জন্য, বিকশিত করার জন্য। এবং
বিশেষ অতিথি ঐতিহ্যবাহী আশুগঞ্জ উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী স্যার।
2025 সালে দাখিল পরীক্ষার ফলাফল হতাশাব্যঞ্জক হওয়ায়, শিক্ষার মান খারাপ হওয়ায় আমাদের এই শিক্ষাবান্ধব উপজেলা নির্বাহী অফিসার 2026 সালে কিভাবে শতভাগ পাশ করা যায় এবং পাশ করবে এই মনোভাব নিয়ে আজকের এই অভিভাবক সমাবেশে আলোচনা করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। খোলাপাড়া উমেদ আলী শাহ দাখিল মাদ্রাসায় আজকের আয়োজিত এই অভিভাবক সমাবেশে উপস্থিত অত্র মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠা সুপার মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান পীর সাহেব, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা। উপস্থিত আছেন আমাদের মিডিয়ার কর্মীবৃন্দ, আমাদের প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, তোমরা ভালো আছো? তোমাদের মধ্যে এবার দাখিল পরীক্ষার্থী কারা? হাত তুলো তো। আচ্ছা, কতজন? ওই যে বাইরেও কয়েকজন ছাত্র হাত তুলেছে। আচ্ছা, তো তোমরা যারা এখানে শিক্ষার্থীরা উপস্থিত আছো, তোমরা কিন্তু আমাদের ভবিষ্যৎ, আমাদের দেশকে নেতৃত্ব দেবা তোমরা ভবিষ্যতে, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবা তোমরা। আমরা যে স্বপ্ন দেখি সেই দেশকে নিয়ে সেই স্বপ্ন বাস্তবায়ন করবা তোমরা। তোমরা দেখো, 1971 সালে আমরা মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করেছি। আবার 2024 সালের ছাত্র জনতার আন্দোলনে আমরা এই দেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছি। প্রতিবারই আমরা কেন করেছি? স্বাধীনতার পরে আমাদের লক্ষ্য কি ছিল? একটা সুন্দর বাংলাদেশ গড়ব, সমতার বাংলাদেশ গড়ব। আবার 2024 সালে এসে আমরা ঠিক একই কথাই বলছি যে আমরা ফ্যাসিবাদ মুক্ত করেছি, এখন আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ব। কিন্তু 1971 সাল থেকে 2024 সাল, মাঝখানে 53 বছর। এই 53 বছর আগে আমি যে কথা বলেছিলাম, এখন 2024 সালে এসে একই কথাই বলতেছি। অর্থাৎ এই 53 বছরের আগে যে আমরা লক্ষ্য নির্ধারণ করেছিলাম, সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারিনি। কেন আমরা আমাদের লক্ষ্য পৌঁছাতে ব্যর্থ হয়েছি? কারণ একটি লক্ষ্য নির্ধারণ করার পরে সেই লক্ষ্য পৌঁছানোর যে প্রত্যয়, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য যে দৃঢ়তা, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য যেই কর্ম পরিকল্পনা, যে পরিশ্রম, যে সততা লাগে তা আমাদের ছিল না। আমাদের সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের যে নেতৃত্ব প্রয়োজন ছিল, প্রত্যেকটা মানুষের মধ্যে যে সুপ্ত নেতৃত্ব থাকে, সেই নেতৃত্বের যথাযথ বিকাশ আমরা ঘটাতে পারিনি। আমাদের একজন অভিভাবক সুন্দরভাবে তার বক্তব্যে এই বিষয়টা তুলে ধরেছেন। কিন্তু আজকে 2025 সাল, 2024 সালের এই আন্দোলনের পরে আমাদের এখন আর পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আমরা যদি দেখি, আমাদেরকে শুধুমাত্র সামনে তাকাতে হবে, পিছন থেকে আমরা শিক্ষা নেব, কিন্তু পিছনকে আমরা আঁকড়ে পড়ে থাকবো না। আমরা লক্ষ্য করব, আমাদের লক্ষ্য নির্ধারণ হবে 2050 সালে। আমরা 2050 সালে আমরা নিজেদেরকে কোথায় দেখতে চাই? আমরা 2050 সালে আমাদের পতাকার মর্যাদা কেমন হবে, 2050 সালে আমাদের পাসপোর্টের মর্যাদা কেমন হবে, 2050 সালে আমাদের মুদ্রার মান কেমন হবে, সেই বিষয়গুলো নিয়ে আমাদেরকে ভাবতে হবে। তো এই বিষয়গুলো ভাবার জন্য বা এই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের কি প্রয়োজন? সুন্দর নেতৃত্ব প্রয়োজন। সেই নেতৃত্ব আমাদেরকে কারা দিবে? সেই নেতৃত্ব আমাদেরকে দিবে আমাদের সামনে যারা বসে আছে, আমাদের যে সকল শিক্ষার্থীরা, তারা। এখন নেতৃত্ব বলতে তোমরা কি বুঝো? নেতৃত্ব বলতে কি আমাদের রাজনৈতিক নেতৃত্বই শুধুমাত্র নেতৃত্ব? না, রাজনৈতিক নেতৃত্ব কারা? তারা আমাদের জনপ্রতিনিধি, তারা আমাদেরকে দিক নির্দেশনা দেন, সম্মিলিতভাবে সার্বিকভাবে এগিয়ে যাওয়ার পরিকল্পনা দেন। তারা আইন প্রণেতা, এই লক্ষ্যে পৌঁছানোর জন্য তারা সংসদে বসে আইন প্রণয়ন করে থাকেন। তবে তাহলে কি আমরা যারা আছি আমরা কি নেতৃত্ব দিতে পারবো না? আমরা অবশ্যই নেতৃত্ব দিতে পারবো। তোমরা যারা আজকে আমাদের সামনে বসে আছো, তোমরা পড়ালেখা করবে, এক একজন এক এক সেক্টরে চলে যাবে। কেউ হয়তো ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ শিক্ষক হবে। তোমাদের মধ্যে যে ডাক্তার খাতে বা চিকিৎসা খাতে অবদান রাখতে পারবে, সে কিন্তু চিকিৎসা খাতের নেতৃত্ব দিবে। তোমাদের মধ্যে যে ইঞ্জিনিয়ার হবে, সে যদি তার সততার মাধ্যমে, তার দৃঢ়তার মাধ্যমে আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টরকে এগিয়ে নিয়ে যেতে পারে, তাহলে সে ইঞ্জিনিয়ারিং সেক্টরের নেতৃত্ব দিবে। একই সাথে আমাদের যে শিক্ষক হবে, সে যদি শিক্ষক হিসেবে পরবর্তী প্রজন্ম গঠনের জন্য গুরুত্বপূর্ণ কাজ করতে পারে, পরবর্তী প্রজন্মকে দিক নির্দেশনা দিতে পারে এবং পরবর্তী প্রজন্মকে এগিয়ে নেওয়ার জন্য সে নেতৃত্ব দিতে পারে, তাহলে শিক্ষাক্ষেত্রে সে একজন নেতা হিসেবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই নবীজিকে একটু সালাম জানাই। ইয়া নবী সালাম আলাইকা, মনের বাসনা কে মনে যাব মদিনা, কোন পথে যাব মদিনা, বলেন গো শাহে মদিনা। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. خدایا بحق بني فاطمة قبر قول كن خاتمة. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا اغفر لنا ولوالدينا ولجميع المؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, আজকের এই সমাবেশকে তুমি কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, যাহা কিছু আলোচনা করা হয়েছে এগুলি জিকিরের সাথে গ্রহণ করে নাও এবং এগুলি যেন ছাত্রছাত্রীরা, গার্জেনরা, শিক্ষকরা সবাই গ্রহণ করে নিয়ে মাদ্রাসার লেখাপড়ার মান উন্নয়ন করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ, আমার ইউন মহোদয় স্যারের নেক হায়াত দান করো। আল্লাহ, উনি যেভাবে এই উপজেলাকে বাংলাদেশের একটা শ্রেষ্ঠ শিক্ষা এক নম্বর উপজেলা করার জন্য প্রত্যয় নিয়েছেন, আল্লাহ তুমি গ্রহণ করো, কবুল করো। আল্লাহ, আমার শিক্ষা স্যারকে আল্লাহ হায়াত দারাজ করে দাও। আল্লাহ, দুজনকে তোমার রহমতের হাতে সোপর্দ করে দিলাম। রাস্তাঘাটে আল্লাহ চলায় ফিরে অ্যাক্সিডেন্ট বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখিও আল্লাহ। আল্লাহ, আমাদের প্রত্যেক আব্বা আম্মাকে মাফ করে দাও। আল্লাহ, এই মাদ্রাসা করার জন্য যারা প্রথম থেকে এখন পর্যন্ত সহযোগিতা করে আসতেছেন সবাইকে মাফ করে দাও। যারা কবর আছে তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করো। ছাত্রছাত্রীদের জেহেন খুলে দাও। আল্লাহ, তারা যেন সুষ্ঠুভাবে লেখাপড়া করতে পারে সে তুমি তাদেরকে দান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, আমাদের বাংলাদেশের প্রতি রহমত আর বরকত দান করো। ইয়া আল্লাহ, বাংলাদেশের প্রতি রহমত আর বরকত দান করো। বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ রহমতের সাথে কবুল করো। আমিন সুম্মা আমিন। ওয়াজআল আখিরা কালিমাতান ইনদাল মাউত বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।